তাই হাদিসটি কোরআন ও বিজ্ঞান উভয়ের বিরোধী। বিজ্ঞান কি বলে? সূর্য প্রতিদিন আরশের নিচে কোথাও যায় না, বরং পৃথিবী নিজের অক্ষে ঘোরার কারণে দিন রাত হয়। এমনকি কেউ যদি বলে পৃথিবী নাকি ভেসে আছে এক বিশাল কচ্ছপ বা মাছের পিঠে, নিজের বিবেক বুদ্ধি জ্ঞান দিয়ে যাচাই করবেন এবং আজকের পর অবশ্যই হাদিসকে ত্যাগ করবেন। প্রমাণ হলো এটি কুসংস্কার, যা কোরআনের যুক্তি নির্ভর দাওয়াতের বিপরীত, বিজ্ঞানেরও বিপরীত। প্রিয় ভাই ও বোনেরা, আবারও প্রশ্ন আপনাদের কাছে, আল্লাহ কোরআনে বলেছেন,
لا إله إلا الله، لا إله إلا الله.
সালামুন আলাইকুম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, রাব্বি আউযুবিকা মিন হামাজাতি শায়াতিন ওয়া আউযুবিকা রাব্বি আন ইয়াহদুরুন। হে আমার রব, আমি শয়তানের প্ররোচনা থেকে আপনার কাছে পানাহা চাই। আর হে আমার রব, আমার কাছে তাদের উপস্থিতি হতে আপনার কাছে পানাহা চাই। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু মিথ্যা হাদিসের সংঘর্ষ কোরআন ও বিজ্ঞানের সাথে। আমাদের সমাজে প্রচলিত এমন মিথ্যা হাদিস রয়েছে যেগুলো কোরআন এবং বিজ্ঞানের উভয়ের সাথেই সাংঘর্ষিক, অথচ আমরা সহি ট্যাগ দেওয়া সেই সকল হাদিসগুলো মেনে আল্লাহর সাথে শিরিক করার মতো ভয়ঙ্কর পাপ কাজে লিপ্ত হয়ে রয়েছি। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আপনাদের সামনে এমন কয়েকটি হাদিস তুলে ধরা হবে এবং এই হাদিসগুলো নিয়ে কিছু প্রশ্ন ছুড়ে দেওয়া হবে যেই সকল হাদিস প্রেমী ভাই ও বোনেরা রয়েছেন। আশা করছি আপনারা এই সকল প্রশ্ন নিজের বিবেক বুদ্ধি জ্ঞান দিয়ে যাচাই করবেন এবং আজকের পর অবশ্যই হাদিসকে ত্যাগ করবেন, বিশেষ করে মনুষ্য রচিত অর্থাৎ মানুষের রচনা করা লাহুয়াল হাদিস, মিথ্যা হাদিস। একটু ভেবে দেখুন তো, কেউ যদি আপনাকে বলে সূর্য প্রতিদিন আল্লাহর আরশের নিচে গিয়ে সেজদা করে, কেউ যদি বলে মাছির ডানায় লুকানো আছে রোগ আর ঔষধ, আরও যদি বলে উটের মূত্র নাকি মহা ঔষধ, অর্থাৎ উটের প্রসাব খেলে আপনার অনেক অসুখ ভালো হয়ে যাবে, এমনকি কেউ যদি বলে পৃথিবী নাকি ভেসে আছে এক বিশাল কচ্ছপ বা মাছের পিঠে, শুনে কি মনে হবে? আরে এটা আবার সম্ভব নাকি? কিন্তু বিস্ময়ের ব্যাপার হলো, এসব কথা প্রচলিত রয়েছে সহি হাদিসের নামে। অথচ আল্লাহর কিতাব কোরআন আমাদের শেখায় একেবারে ভিন্ন বাস্তবতা, যেখানে আছে জ্ঞানের আলো, যুক্তির স্পষ্টতা আর বিজ্ঞানের সত্যের সাথে পূর্ণ সামঞ্জস্য। আসুন দেখি একে একে এই প্রশ্নগুলোর মুখোমুখি দাঁড়াই আমরা। হাদিসের এসব দাবির সাথে কোরআন ও বিজ্ঞানের আসল সত্য কতটা সাংঘর্ষিক। এক, সূর্য কি প্রতিদিন সেজদা করতে যায় আরশের নিচে? সহি বুখারী হাদিস নম্বর তিন হাজার একশো নিরানব্বই, সেই হাদিসে নাকি আমাদের প্রিয় নবীজি হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূর্য অস্ত গেলে সে আল্লাহর আরশের নিচে গিয়ে সেজদা করে। চলুন দেখি কোরআনে কি রয়েছে। সূর্য কখনো চন্দ্রকে অতিক্রম করতে পারে না, আর প্রত্যেককেই নিজ নিজ কক্ষপথে সঞ্চরণশীল। সূরা ইয়াসিন আয়াত চল্লিশ। আরও আছে, তিনি রাত ও দিন, সূর্য ও চন্দ্র সৃষ্টি করেছেন, প্রত্যেককেই নিজ নিজ কক্ষপথে ভেসে চলেছে। সূরা আম্বিয়া আয়াত তেত্রিশ। বিজ্ঞান কি বলে? সূর্য প্রতিদিন আরশের নিচে কোথাও যায় না, বরং পৃথিবী নিজের অক্ষে ঘোরার কারণে দিন রাত হয়। সূর্য নিজ অক্ষেও ঘুরছে, গ্যালাক্সির কেন্দ্র ঘিরে প্রতি সেকেন্ডে দুশো বিশ কিলোমিটার গতিতে চলছে। তাই হাদিসটি কোরআন ও বিজ্ঞান উভয়ের বিরোধী। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের বিবেকের কাছে আমার একটি প্রশ্ন। আল্লাহ কোরআনে বলেছেন তিনি প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হিকমা, প্রজ্ঞা ও জ্ঞান দান করেছেন। তাহলে তিনি কি এমন কথা বলতে পারেন যা কোরআন ও বিজ্ঞানের সাথে সাংঘর্ষিক? নাকি প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে এই সকল মিথ্যা ও ভ্রান্ত হাদিস রচনা করা হয়েছে? আশা করছি প্রশ্নটি আপনারা বিবেকের আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে করবেন।
দুই, মাছির ডানায় রোগ ও প্রতিষেধক। সহিহ বুখারী হাদিস নাম্বার তিন হাজার তিনশো বিশ। হাদিসে বলা হচ্ছে, যদি মাছি পানীয়তে পড়ে ডুবিয়ে দাও, কারণ এক ডানায় রোগ আর অন্য ডানায় প্রতিষেধক। অর্থাৎ আমরা এই হাদিস থেকে বুঝলাম মাছির এক ডানাতে রোগ বালাই রয়েছে, অন্য ডানাতে আবার রোগ মুক্তির উপায় রয়েছে। চলুন দেখি কোরআনে কি আছে। হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো, তিনি তোমাদেরকে ফুরকান দিবেন। সূরা আনফাল আয়াত উনত্রিশ। আমরা দেখলাম কোরআন মানুষকে যুক্তি, বুদ্ধি ও প্রমাণ দিয়ে চলতে বলে, কোথাও বলে না মাছির ডানায় ওষুধ আছে। এবার চলুন দেখি বিজ্ঞান কি বলে। বিজ্ঞান বলছে মাছি বহু ধরনের ব্যাকটেরিয়া বহন করে, যেমন ইকোলি, সালমোনিলা, যা মানুষের রোগের কারণ। তাহলে কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই যে মাছির এক ডানায় রোগ, আরেক ডানায় প্রতিষেধক আছে। প্রমাণ হলো এটি কুসংস্কার, যা কোরআনের যুক্তিনির্ভর দাওয়াতের বিপরীত, বিজ্ঞানেরও বিপরীত। প্রিয় ভাই ও বোনেরা, আবারও প্রশ্ন আপনাদের কাছে। আল্লাহ কোরআনে বলেছেন তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রজ্ঞা ও জ্ঞান দান করেছেন। তাহলে তিনি কি এমন কথা বলতে পারেন যা কোরআন ও বিজ্ঞানের সাথে সাংঘর্ষিক? নাকি প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে এই সকল মিথ্যা ও ভ্রান্ত হাদিস রচনা করা হয়েছে? প্রিয় ভাই ও বোনেরা, আশা করব আপনারা এই প্রশ্নটিও আপনাদের বিবেকের আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে করবেন। তিন, উটের মূত্র কি ঔষধ? সহিহ বুখারী হাদিস নাম্বার পাঁচ হাজার ছয়শো ছিয়াশি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু লোককে উটের দুধ ও উটের প্রসাব পান করতে বললেন। চলুন দেখি কোরআনে কি রয়েছে। তোমাদের জন্য চতুষ্পদ প্রাণীদের মধ্যে শিক্ষা আছে, তাদের পেটে যা আছে তা থেকে আমরা তোমাদের পানীয় দেই। সূরা নাহল আয়াত ছেষট্টি। আল্লাহ কেবল দুধকে পবিত্র খাদ্য বলেছেন, মূত্র বা বর্জ্য কোনো জায়গায় খাদ্য বা ঔষধ বলা হয়নি। এবার চলুন দেখি উটের প্রসাব সম্পর্কে বিজ্ঞান কি বলে। উটের মূত্রে বিভিন্ন ক্ষতিকর ব্যাকটেরিয়া থাকে, ব্রুসেলা, সালমোনিলা ইত্যাদি। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু সতর্ক করেছে, উটের মূত্র পান করলে মার্স কব, ভাইরাস সংক্রমণের ঝুঁকি আছে। তাহলে প্রমাণিত হয় হাদিসটি কোরআন ও বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে একেবারেই ভ্রান্ত। প্রিয় ভাই ও বোনেরা, আবারও আপনাদের বিবেকের কাছে প্রশ্ন, আল্লাহ কোরআনে বলেছেন তিনি প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হেকমা, প্রজ্ঞা ও জ্ঞান দান করেছেন। তাহলে তিনি কি এমন কথা বলতে পারেন যা কোরআন ও বিজ্ঞানের সাথে সাংঘর্ষিক? নাকি প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে এই সকল মিথ্যা ও ভ্রান্ত হাদিস রচনা করা হয়েছে? প্রিয় ভাই ও বোনেরা, আবারও আপনাদের প্রতি আহ্বান, আপনারা বিবেকের আয়নার সামনে দাঁড়িয়ে এই প্রশ্নটি নিজেকে করবেন। চার, নবীজি কি জাদুর প্রভাবে ভুল কাজ করতেন? সহিহ বুখারী হাদিস পাঁচ হাজার সাতশো পঁয়ষট্টি। নবীজির উপর জাদু করা হয়েছিল। তিনি কল্পনা করতেন তিনি কিছু করেছেন, অথচ তা করেননি। কোরআনে কি রয়েছে? আমি কোরআন অবতীর্ণ করেছি এবং তা সংরক্ষণ করব। সূরা হিজর আয়াত নয়। কোরআনে আরো কি রয়েছে? হে রাসূল, আপনি যা নাজিল করা হয়েছে তা পৌঁছে দিন, আর আল্লাহ আপনাকে মানুষের হাত থেকে রক্ষা করবেন। সূরা মাইদা আয়াত সাতষট্টি। তাহলে আমরা যুক্তি দিয়ে যদি চিন্তা করি, প্রিয় নবীজি যদি জাদুর প্রভাবে ভুলে যান, তাহলে ওহী ও দিন কিভাবে নিরাপদ থাকে? অতএব এটিও প্রমাণ হয় এই হাদিসটি সম্পূর্ণভাবে প্রিয় নবীজির মর্যাদা ক্ষুণ্ণ করে এবং কোরআনের বাণীর বিরোধী একটি হাদিস। প্রিয় ভাই ও বোনেরা, কোরআন স্পষ্ট বলে দিয়েছে আল্লাহ নবীজিকে রক্ষা করেছেন। তাহলে তিনি কি এমন কথা বলতে পারেন যা কোরআনের সাথে সাংঘর্ষিক? নাকি প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে এই সকল মিথ্যা ও ভ্রান্ত হাদিস রচনা করা হয়েছে? আবারও আপনাদেরকে আহ্বান জানাবো, বিবেকের আয়নার সামনে দাঁড়িয়ে প্রশ্নটি করুন নিজেকে। পাঁচ, পৃথিবী নাকি মাছের পিঠে দাঁড়িয়ে আছে? আমরা এমনই একটি হাদিস দেখতে পাই যেখানে বলা হচ্ছে পৃথিবী মাছের পিঠে দাঁড়িয়ে রয়েছে। এমনকি বিশ্ববিখ্যাত একজন তাফসির কারক ইবনে কাসির, তিনিও তার একটি তাফসিরে বলেছিলেন যে পৃথিবী নাকি কচ্ছপের পিঠে দাঁড়িয়ে রয়েছে। চলুন দেখি কোরআনে কি রয়েছে। তিনি পৃথিবীকে দাহাহা করেছেন।
আরবিতে দাহাহা মানে ডিম্বাকৃতি, গোলাকার প্রসারিত করা। সূরা নাজিয়াত আয়াত তিরিশ। কোরআনে আরও কি রয়েছে? তিনি আসমান ও জমিনকে হক দিয়ে সৃষ্টি করেছেন। তিনি রাতকে দিনের ওপর পেঁচিয়ে দেন এবং দিনকে রাতের ওপরে। সূরা জুমার আয়াত পাঁচ। এখানে পৃথিবীর ঘূর্ণন ও গোলাকার আকৃতি স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে। বিজ্ঞান কি বলে? পৃথিবী ডিম্বা আকৃতি। পৃথিবীর কোনো মাছের ওপর নয়, বরং মহাকাশে নিজের কক্ষপথে ভাসছে। তাহলে প্রমাণ হয় হাদিসটি কোরআন ও বিজ্ঞানের সরাসরি বিরোধী। প্রিয় ভাই ও বোনেরা, আমি শেষবারের মতো আবারও আপনাদেরকে অনুরোধ করব, বিবেকের আয়নার সামনে দাঁড়িয়ে প্রশ্নটি করুন। এই ধরনের অনর্থক ভ্রান্ত যা কোরআন ও বিজ্ঞান বিরোধী হাদিস এবং সেগুলোকে সহি হাদিস হিসেবে চালিয়ে দেওয়া হচ্ছে বুখারী শরীফ, তিরমিজি শরীফ, মুসলিম শরীফ ইত্যাদি হাদিসের গ্রন্থে, অথচ আমরা স্পষ্ট দেখতে পাই কোরআনে বা বিজ্ঞানের সাথে তা একেবারে বিপরীত। আমরা স্পষ্ট করে বলতে পারি কোরআন সবকিছুর স্পষ্টভাবে ব্যাখ্যা করেছে, যেখানে কোনো কুসংস্কারের স্থান নেই। এই ব্যাপারে কোরআনে বলা হয়েছে, আমি তোমাদের প্রতি কিতাব নাজিল করেছি যা সবকিছুর ব্যাখ্যা। সূরা নাহল আয়াত উননব্বই। তাহলে প্রিয় ভাই ও বোনেরা, আমরা সূরা নাহলের উননব্বই নম্বর আয়াত থেকে দেখতে পাই আল্লাহ কোরআনে সবকিছু আমাদের জন্য স্পষ্ট করে বর্ণনা করেছেন, ব্যাখ্যা করেছেন। এমন অনেক আয়াত রয়েছে যেখানে আল্লাহ বলেছেন কোরআন স্পষ্ট, কোরআন সহজ এবং কোরআন পরিপূর্ণ, কোরআনে কোনো বক্রতা নেই, কোরআন একেবারে সহজ করা হয়েছে আমাদের বোঝার জন্য। কাজেই প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা হাদিসের এই বেড়াজাল থেকে বের হয়ে এসে কোরআনকে আঁকড়ে ধরুন, যা আপনার জন্য সত্য নিয়ে এসেছে, যেখানে রয়েছে আপনার জীবনের সকল সমস্যার সমাধান। তাই কোরআন আরবিতে পড়ুন, কোরআন মাতৃভাষায় পড়ুন। অবশ্যই QuranBangla আপনার মাতৃভাষায় বুঝে বুঝে পড়ুন।